Everyone, this is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের তেষট্টি পৃষ্ঠা দলগত কাজ নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। দলগত কাজ। এই দলগত কাজটি করার আগে আমাদের আগের পৃষ্ঠায় যে গল্পটি আছে সেটা পড়ে নিতে হবে। তো আমি সেই গল্পটা যদি পড়তে হয় তাহলে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তাই আমি এই কাজ থেকে আলোচনা করব। গল্পে বর্ণিত লেনদেনগুলোর তালিকা তৈরি করো। প্রতিটি লেনদেনের যৌক্তিকতা ব্যাখ্যা করো। নিজের জীবনে জীবনে অনুসরণ করার মতো কোনো শিক্ষা কি গল্পে আছে? থাকলে কি তা কি? তো চলো অ্যান্সারগুলো দেখে নিই। লেনদেনের তালিকা: বাস বাসে বসে মার্কেটে যাওয়া, দুই প্রজেক্টের সাতটি জিনিস ক্রয়, তিন অন্য দোকান থেকে অন্য দোকান থেকে প্রজেক্ট প্রজেক্টের বাকি জিনিস ক্রয়। তো এটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। তারপরের প্রশ্নটি হচ্ছে প্রতিটি লেনদেনের যৌক্তিকতা ব্যাখ্যা করো। লেনদেনের যৌক্তিকতা। ক্রমিক নং এক, লেনদেনটি যৌক্তিক কারণ বাসে করে মার্কেটে যাওয়ার যাওয়ায় অর্থ ও সময় উভয়ই সাশ্রয় হয়েছে। দুই, লেনদেনটি যৌক্তিক কারণ বাজার বাজার যাচাই করে যৌক্তিক কারণ আর্থিক লেনদেন করার ক্ষেত্রে তাড়াহুড়ো না করে পণ্যের গুণগত মান যাচাই করে জিনিস ক্রয় করেছে। তারপরে প্রশ্ন হচ্ছে নিজের জীবনে অনুসরণ করার মতো যে শিক্ষা গল্পতে আছে। জীবনযাপনে মিতব্যয়ী হওয়ার মিতব্যয়ী হওয়ার চেষ্টা করব। দুই, আর্থিক লেনদেনের সময় তাড়াহুড়ো করব না। তিন, যাচাই করে আর্থিক লেনদেনের সিদ্ধান্ত নেব। চার, মূল্য বেশি হলে জিনিস ভালো এমন এমনটি ভাববো না। তো ভিউয়ার্স, আজকে ছিল আমার ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।